সিনেমার মাধ্যমে দুই দেশের সাংস্কৃতিক সেতুবন্ধন তৈরি করতেই চুক্তি হয় ভারত অস্ট্রেলিয়া যৌথ প্রযোজনার। এরই ধারাবাহিকতায় নির্মাণ করা হয় প্রশংসিত সিনেমা মাই মেলবোর্ন। সেই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে এবার আসছে সিনেমার দ্বিতীয় কিস্তি, যেখানে পরিচালনার দায়িত্বে দেখা যাবে রাজকুমার হিরানি, অঞ্জলি মেনন, সুজিত সরকার ও অনির মতো তারকা নির্মাতাদের।
তোমার মায়ের এখানে আসবার খুব ইচ্ছে ছিল।
ইন্দো অস্ট্রেলিয়ান যৌথ প্রযোজনার সিনেমা মাই মেলবোর্নের প্রথম কিস্তি সমালোচক ও দুই দেশের দর্শকদের কাছ থেকে বেশ প্রশংসিত হয়। এটি মূলত অ্যান্থোলজি ঘরানার সিনেমা, তাই দু দেশের সিনেমা সংশ্লিষ্টরা এই সাফল্যকে ধরে রাখতেই নিয়ে আসতে চলেছেন মাই মেলবোর্ন সিনেমার দ্বিতীয় কিস্তি। প্রথম কিস্তিতে নির্মাতা হিসেবে ছিলেন রিমা দাস, অনির, ইমতিয়াজ আলী ও কবির খান। এবার অনির ছাড়া তিন নির্মাতার নামের জায়গায় এসেছে পরিবর্তন। দ্বিতীয় কিস্তিতে ক্যামেরার পেছনে দেখা যাবে রাজকুমার হিরানি, অঞ্জলি মেনন, সুজিত সরকারের মতো প্রথম সারির তারকা নির্মাতাদের।
তুই এরকম মেয়েদের মতন ব্যবহার করছিস কেন?
মেয়েদের মতন ব্যবহার করলে।
সিনেমাটি প্রযোজনার দায়িত্বে আছে মাইন্ড ব্লোয়িং ফিল্মস। এটি মূলত মেলবোর্নের ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে চুক্তি করা প্রকল্পের একটি অংশ।
মাই মেলবোর্ন সিনেমার ব্যাপক সাড়া দেখে আমরা বিস্মিত। এটি ছিল অপ্রতিরোধ্য ও তৃপ্তিদায়ক। সিনেমাটির সাফল্য এটি প্রমাণ করে যে হৃদয় দিয়ে বলা গল্পগুলো সীমানা অতিক্রম করতে পারে। তাই দ্বিতীয় কিস্তি নির্মাণে তিন গুণী নির্মাতা যোগ দেয় আমরা সম্মানিত বোধ করছি।
অ্যান্থোলজি ঘরানার সিনেমাটিতে পরিচয়, জাতি, লিঙ্গ, বাস্তবিক বিষয়বস্তুর গল্প বলা হয়েছে, যা ভারত ও অস্ট্রেলিয়া জুড়ে সমালোচকদের প্রশংসা অর্জন করেছে।
এমন একটি প্রকল্পের অংশ হতে পেরে আমি বেশ উচ্ছ্বসিত। এটি এমন সিনেমা যা দুই প্রাণবন্ত সংস্কৃতির সাথে সংযোগ স্থাপন করেছে। এমন গল্প বলার বিরল সুযোগ পাওয়া আসলেই সম্মানের। সিনেমা সবসময়ই সর্বজনীন ও সাংস্কৃতিকভাবে অনুপ্রেরণা যোগায়।
রাজকুমার হিরানি ছাড়াও এই সিনেমার পরিচালকের ভূমিকায় থাকবেন সুজিত সরকার, অঞ্জলি মেনন ও অনির, যারা ইতিমধ্যেই তাদের সৃষ্টিশীল ও সৃজনশীল সিনেমার জন্য ভারত জুড়ে খ্যাতি অর্জন করেছেন। ফলে ভারতের চার নামকরা নির্মাতার কাছ থেকে ফের ভালো একটি গল্প উপস্থাপনের আশা করছে ভক্তরা।
I know I'm gonna lose my vision soon.
Anas Imran, Showbiz Tonight.